জলে ডুবে মর্মান্তিক ঘটনার জেরে উত্তপ্ত বাঁকুড়ার জয়পুর ব্লকের হেতিয়া বাজার সংলগ্ন এলাকা, ভাঙচুর একাধিক বাড়ি। ঘটনাস্থলে জয়পুর থানার পুলিশ। বাড়ি থেকে সকাল থেকে বের হয়েছিলেন বছর 30-এর যুবক বাচ্চু মণ্ডল। তারপর থেকে আর বাড়ি ফেরেনি। অনেক খোঁজাখুঁজি করার পর পরিবারের লোকজন লোক মারফত জানতে পারে মুচিপাড়া এলাকার একটি পুকুরেতে পড়ে যেতে দেখেন কিছু মানুষ। সেই মতোই খবর দেওয়া হয় স্থানীয় হেতিয়া ফাঁড়ির পুলিশকে। সেই সূত্র ধরে পুকুরে মাছ ধরার জাল নামিয়ে ওই যুবকের দেহটি উদ্ধার করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। জানা যায়, স্থানীয় মুচিপাড়া এলাকায় দিনের পর দিন ধরে চুল্লু মদ বা চোলাই মদ বিক্রয় করছে কিছু অসাধু ব্যক্তি। আর ওখানেই প্রচুর মানুষ চুল্লু মদ খেতে আসেন। আর এই যুবক চুল্লু মদ খেয়ে বাড়ি ফেরার পথেই পুকুরের জলে পড়ে যান, এমনটাই দেখেন গ্রামের কিছু মানুষ। গ্রামের মানুষ দেখলেও কেউ কোনো উদ্ধার করার ব্যবস্থা করেনি। তাহলে হয়তো ওই যুবকের প্রাণ বাঁচানো যেত। তবে মুচিপাড়ার লোকেরা বাঁচানোর চেষ্টা করেনি, এমনটাই জানান এলাকার মানুষজন। যার জেরে ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার মানুষজন এবং চালানো হয় ভাঙচুর। ভাঙচুর করা হয় একাধিক বাড়ি। তবে ঘটনাস্থল থেকে ওই যুবকের দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় জয়পুর থানার পুলিশ। কি বলছেন এলাকার মানুষ, চলুন শোনাবো আপনাদের।
নাম হচ্ছে বাচ্চু মণ্ডল, নারায়ণপুর।
হুম হুম
তো এমনি নেশা টেশা করে।
হুম
তো সকাল থেকে আজকে বাজার ঘর থেকে বেরিয়েছে,
হুম
দিয়ে ওকে পাওয়া যায়নি। দিয়ে তারপরে বিকালের দিকে খোঁজ করার, দুপুরের দিকে খোঁজ করার এখান থেকে খবর গেছে, এখান থেকে খবর গেছে যে একজন মনে হচ্ছে যে নারায়ণপুরের মোড়ে ভাসছে।
হুম।
হ্যাঁ, এরকম একটা খবর, জুতো জুতো ভাসছে, লুঙ্গি দেখা যাচ্ছে।
আচ্ছা, ডুবতে কেউ দেখেছিল?
এইখানেরই পাড়ার লোক দেখেছে, কে সাহায্য করেনি,
এইখানেরই পাড়ারই কেউ লোকে দেখেছে বলে মানে শুনছি আর কি, শুনছি
আচ্ছা
কেউ সাহায্য করেনি, কেউ ডুবতে ডুবতে দেখেছে,
দেখেছে।
আচ্ছা
দিয়ে তারপরে
কেউ সাহায্য করেনি। ওই পাশের ঘরে মদ খেয়েছে, ডুবতে সবাই দেখে, ওই দুজনে কাউকে ডাকেনি।
আচ্ছা আচ্ছা, আর কতদিন ধরে এখানে মদ ব্যবসা চলছে?
এইখানে মদ ব্যবসা তো বহুদিন ধরে চলছে, হ্যাঁ, এবং এখন বাড়বাড়ন্তটা আরো বেশি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ,
দেখেছে, তবু তুলেনি, দেখেছে জলটা নেমেছে, যখন জলে নামতে যাচ্ছে এখনো দেখেছে।
ও, এরা কেউ সাহায্য করেনি নাকি?
কেউ সাহায্য করেনি, সাহায্য করলে হয়তো বেঁচে যেত।
না, কেউ সাহায্য করেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।